আপনারা হয়তো প্যান কার্ডের নাম শুনে থাকবেন। এই প্যান কার্ড দিয়ে আমরা ব্যাঙ্ক অ্যাকাউন্টে যখন খাতা খুলি তখন প্যান কার্ডের প্রয়োজন হয়ে থাকে, অথবা আমরা যারা সরকারি চাকরি করে বা বেসরকারি চাকরি করে তারা এই প্যান কার্ডের প্রয়োজন হয়ে থাকে, কেননা তাদেরকে ট্যাক্স পে করতে হয়। তো ভারত সরকার এই Pan 2.0 নামে একটি প্রজেক্ট লঞ্চ করেছে, যে প্রজেক্টের মাধ্যমে কর প্রশাসন যে ব্যবস্থা রয়েছে সেই কর প্রশাসন ব্যবস্থাকে অত্যাধুনিক করার উদ্দেশ্যে, অর্থাৎ মডার্নাইজ করার উদ্দেশ্যে এই Pan 2.0 project launch করা হয়েছে। এই Pan 2.0 অর্থাৎ এই প্রজেক্ট থেকে খরচা হবে, মানে ভারত সরকার খরচা করবে 1435 কোটি টাকা খরচা করবে এবং এই খরচা করে নিয়ে এটাকে অত্যাধুনিক করবে। তো এর কি সুবিধা আছে বা অসুবিধা আছে তা আমরা এখান থেকে জেনে নেব। যেমন এই Pan 2.0 বা 2.0 দিয়ে যেখানে আমরা সুবিধা হচ্ছে যে কিউআর কোড, যে নতুন নিয়মে সেই কিউআর কোড এখন আসবে, অর্থাৎ প্যান কার্ডের সঙ্গে কিউআর কোডটা থাকবে। তো যেহেতু কিউআর কোড থাকছে সেহেতু এখানে মানে কিউআর কোড অ্যাক্সেস করলে আমরা প্যান হোল্ডারের ইনফরমেশান এখান থেকে পেয়ে যেতে পারি। সঙ্গে সঙ্গে এ কিউআর কোড থাকার কারণে তোমার সিকিউরিটি ফিচারগুলো বাড়ানো হচ্ছে, যাতে করে ট্যাক্স পেয়ারের ইনফরমেশানটা সহজে লিক না হয় বা প্রোটেকশন মানে নিরাপত্তা একদম থাকে। এবং এই বিভিন্ন কারণে আমরা দেখেছি যে ফ্রড হয়ে থাকে, সেই ফ্রড যাতে না হয় তার জন্যই এই সিকিউরিটি ফিচারটা বাড়ানো হচ্ছে। সঙ্গে সঙ্গে এই প্রসেসটিকে আবার সহজভাবে করা হচ্ছে, ইজিয়ার ফাস্ট এবং ইজিয়ার প্রসেস, যাতে করে মানুষ সহজেই রেজিস্ট্রেশন করে নিয়ে এটা তাড়াতাড়ি পেতে পারে তার জন্য। এছাড়া না পেপার ওয়ার্কের কাজ, মানে কাগজের কাজপত্র, কাগজ দিয়ে যে সকল আমাদের কাজপত্র হয়ে থাকে পেপার দিয়ে, সেই পেপারের কাজটা একদম কমিয়ে আনা হচ্ছে, একদম কমিয়ে দেওয়া হবে। সঙ্গে সঙ্গে এখানে কোনো মানে ফিজিক্যাল ডকুমেন্ট মানে লাগবে না, অর্থাৎ এই প্রসেসটিকে একেবারে মানে ইকো ফ্রেন্ডলি করা হচ্ছে। তো এই দিয়ে ভারত সরকার এখানে ট্যাক্স যে ব্যবস্থা রয়েছে, ট্যাক্স অ্যাডমিনিস্ট্রেশন সিস্টেম রয়েছে, সেই ব্যবস্থাটাকে সহজেই মানে অত্যাধুনিক করে তুলবে। তো এখান থেকে আপনাদের কোশ্চেন আসতে পারে, ভারত সরকার Pan 2.0 নামে যে প্রজেক্ট লঞ্চ করেছে তাতে কত টাকা খরচা হতে পারে? সেটাতে 1435 কোটি টাকা খরচা হবে। অর্থাৎ যাদের কাছে প্যান রয়েছে, এখনও প্যান রয়েছে, তারা আর নতুনভাবে প্যান আর ইয়ে করতে হবে না, তাদেরকে আবার এই প্রজেক্টের দ্বারাই যে 1435 কোটি টাকা খরচা করা হচ্ছে সেখান থেকে আবার নতুন করে একটা প্যান দেওয়া হবে, সেই সেম প্যান নাম্বারই থাকবে।
তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। সঙ্গে সঙ্গে আপনি কমেন্টের মাধ্যমে মতামতও জানিয়ে দেবেন ভিডিওটি কেমন হয়েছে। জয় হিন্দ, জয় ভারত।